আপন, তুই তো আমার ভাই, তুই আমার খুব আপন মানুষ।
জি ভাই।
আমার বোন তোকে ভালোবাসে, তুই আমার বোনকে ভালোবাসিস, হতেই পারে। আমার বোনকে তুই বিয়ে করবি, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তোরা যতটুকু চিনি, তুই টাকা ছাড়া কিছু বুঝিস না। ভাই আমার, আমার এই বোনটা আমার কলিজা। তুই কি আমার বোনটাকেও টাকার জন্য বিয়ে করতে চাচ্ছিস? হানি চাস না মানি?
ভাই, কত কিছু দেখাইলি দুনিয়া কট। ভাই, আমি সারা জীবন ভাবছি আমি আপনার আপন ভাই, বুঝছেন? কিন্তু আজকে বুঝছি আসলে আমি ভাই না, আপনি আমার আপন বাপ। ভাই, এত চেনেন কেন আমার, এত চেনেন কেমনে আমার কন্ত ভাই? আর আমি পুরোটা জীবন আপনার জন্য দিয়ে দিলাম, আপনার জন্য সব করি, এটা অস্বীকার করুন না যে আপনি আমার দেন, কিন্তু ভাইবা দেখেন তো ভাই, এত বড় একটা শরীরে গুণ না করে টাকা দেন না চলে? হ্যাঁ, আপনার মনে করেন বহুতবার ভাই দলের চেষ্টা করছি, পারি নাই। ওই যে তুলনা পাওয়াই দিচ্ছে, বুঝছেন না? এখন যে ধরছি ভাই, এখন তো চুপবার পারতেছেন না ভাই।
এই মাদার বাচ্চা, তুমি গেম, তুমি তুই কি ভাবছিস ভাই? তুই কি ভাবছিস যে আমার বোনরে বিয়ে করার পরে তুই রাজত্ব পাওয়া যাবি? আমার প্রত্যেকটা টাকা রক্ত পানি করা টাকা। তুই কি ভাবছস আমার বোন আমার সবচাইতে দুর্বলতার জায়গা না? আমার বোনরে তুই পটায় ফেলাইবি, বিয়ে করবি আর তোরা সবকিছু দিয়ে দিব না? ভুল ভুল। আমার টাকা, আমার টাকা আমার দুর্বলতা। বলা শোন, তোরে আমি 40-50 লাখ টাকা দিতেছি, এই সকল নাটক বাদ দিয়া সোজা এই এলাকা থেকে চলে যাবি। আর কোনোদিন আমার চোখের সামনেও পড়বি না, আমার বোনের আশাও করবি না। কি বলছি বুঝছস?
আপনি একদম ঠিক কথা বলছেন। আমি বাচ্চা, আমি কি লেখা জানেন ভাই? কারণ এতদিন পর্যন্ত আমি একটা খারাপ সবের লগে কাম করছি। তুই ভাই, হ্যাঁ, তুই তুলনার ভাই, লজ্জা লাগে না তোর? হ্যাঁ, আমি যে তোর লগে এত বছর কাম করছি, তোর খুব ভালো ভালো ভাবে আমি চিনছি। তুই যেদিনকে বিয়ের জন্য রাজি হইছস না, ওদিনে মনে হয়েছিল যে এর ভিতরে কোনো একটা ক্যাচাল আছে। আমি শুধু অপেক্ষা করতেছিলাম যে তুই আসল রূপটা কবে দেখাবি। লজ্জা করে না তোর? তোর বোনটা তোরে এত ভালোবাসে, ওর চাইতে তোর কাছে টাকা বড়? হ্যাঁ, তোর আপন বোন না? এক মায়ের পেটে না তোরা? ওর চাইতে আজকে তোর কাছে টাকা বড়। শোন, তোর টাকায় না আমি বললাম মুতিও না, বুঝছস?
বুদ্ধি বুদ্ধি আছে তোর। তোর ছেলে একটা বুদ্ধিমান ছেলে রে। আমি অমানুষ, তুই জানোসই না আমি কত বড় অমানুষ।